আপনি কি জানেন, প্রতিদিন আমরা যতগুলো সিদ্ধান্ত নেই তার অর্ধেকই আমাদের নিজের চিন্তায় নয়, নিজের ইচ্ছায় নয়, বরং কিছু অদৃশ্য ফাঁদ আমাদের মনের ভেতরে বসে চালাচ্ছে খেলা। আপনি কি খাবেন, কাকে বিশ্বাস করবেন, কোথায় টাকা খরচ করবেন, এসব অনেক কিছুই নিয়ন্ত্রণ করে আমাদের মনস্তাত্ত্বিক বিভ্রম, যেগুলোর নাম হয়তো কখনো শোনেননি, কিন্তু প্রতিদিন আপনাদের প্রভাবিত করছে। আজ আমরা জানব এমন 10টি সাইকোলজিক্যাল ট্র্যাপ যা মানুষকে বুদ্ধিমান হয়েও ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। সাবধান হন, কারণ এই ফাঁদগুলো অদৃশ্য হলেও এর প্রভাব ভয়ঙ্কর বাস্তব। Number 1, confirmation bias. ধরুন আপনি বিশ্বাস করেন সব সফল মানুষই সকালে ওঠে। এখন আপনি শুধু এমন কন্টেন্ট খুঁজে বের করবেন যেটা এই বিশ্বাসকে সমর্থন করে। কিন্তু যদি কেউ দেখায় কিছু সফল মানুষ রাতে কাজ করে, তখন আপনি সেটাকে এড়িয়ে যাবেন। কেন? এটাই হলো কনফার্মেশন বায়াস। আমরা যা বিশ্বাস করি শুধু সেটার পক্ষে তথ্য খুঁজি। যদি নতুন বা বিপরীত তথ্য আসে, সেটাকে আমরা অস্বীকার করি বা পাত্তাই দেই না। এই মানসিক ফাঁদ আমাদের চিন্তা বন্ধ করে দেয়। ফলে আমরা সত্যকে দেখি না, দেখি নিজের মতামতের প্রতিফলন। এর ফলে ভুল ধারণা পোক্ত হয়, নতুন কিছু শেখা কঠিন হয়, আর সবচেয়ে খারাপ, ভুল সিদ্ধান্তে আমরা অটল থেকে যাই। এর সমাধান কি হতে পারে? আমরা কি সত্যি উন্মুক্তভাবে সব তথ্য দেখছি, নাকি আমি কেবল নিজের মতের পক্ষে প্রমাণ খুঁজছি? মনে রাখুন, সত্য জানতে হলে নিজেকে চ্যালেঞ্জ করতে হবে। Number 2, anchoring effect. একটা জামার দাম আগে ছিল ৫,০০০ টাকা, এখন ২,০০০ টাকা। আপনি কি ভাবছেন? নিশ্চয়ই অনেক লাভের ডিল, তাই তো? এটাই হচ্ছে অ্যাঙ্করিং ইফেক্ট। আমরা প্রথম যেটা দেখি বা শুনি সেটা মস্তিষ্কে অ্যাঙ্কার বা নোঙ্গর ফেলে দেয়। পরের সব তথ্যকে আমরা তার সঙ্গে তুলনা করে বিচার করি। বাস্তব মূল্য, মান বা প্রয়োজন সেগুলোর পেছনে পড়ে যাই। আরেকটা উদাহরণ দিয়ে বলা যায়, কোনো এক চাকরির ইন্টারভিউতে যদি প্রথম প্রার্থী বলে আমি ৫০,০০০ টাকা চেয়েছি, তাহলে পরবর্তী সবার চাহিদা তার আশেপাশেই থাকে। প্রথম সংখ্যাটি মানসিক মার্কার হয়ে যায়। এ থেকে আমাদের কি কি সমস্যা হতে পারে? এই ফাঁদে পড়ে আমরা ভুল দামে জিনিস কিনি, ভুল লোককে মূল্য দেই বা নিজের মূল্যই কমিয়ে ফেলি। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় হচ্ছে, যে তথ্যই আসুক নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি আসল মান দেখছি নাকি প্রথম দেখাটাই আটকে গেছি?
মনের প্রথম ছাপ অনেক সময় ভুলেও বড় প্রভাব ফেলে। Number 3, over confidence bias. আমরা তো জানি, আপনি কি এমন মানুষ চেনেন যারা সব বিষয়ে নিজেদের এক্সপার্ট ভাবে? হ্যাঁ, আমরা সবাই একটু আধটু এরকমই। এটাই হলো ওভার কনফিডেন্স বায়াস। যখন কেউ মনে করে তারা ভুল হতে পারে না, তাদের অনুমান, বিশ্লেষণ, এমনকি গাট ফিলিং সবই ঠিক। এই অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদের সত্যিকার তথ্য বুঝতে দেয় না। আমরা অন্যের পরামর্শ এড়িয়ে চলি, ভুলও করি, কিন্তু স্বীকার করি না। গবেষণায় বলা হয়েছে, বিশ্বজুড়ে দেখা গেছে সবচেয়ে খারাপ বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী। একটা বাস্তব উদাহরণ দেয়া যায়, একজন ড্রাইভার ভাবে আমি তো এক হাতে ফোন নিয়েও গাড়ি চালাতে পারি। ফলাফলস্বরূপ কি হয়? দুর্ঘটনা, ক্ষতি, শেষমেশ আফসোস করা ছাড়া আর কিছুই থাকে না। এ থেকে তাহলে কিভাবে এড়াবেন? নিজেকে মাঝে মাঝে প্রশ্ন করবেন, আমি কি আসলেই জানি, না শুধু ভাবছি আমি জানি? জ্ঞান হাম্বল করে, অহংকার ভুল করায়, তাই অহংকার করবেন না। Number 4, sunk cost fallacy. ধরুন আপনি একটি সিনেমা দেখতে বসেছেন, 30 মিনিট বুঝলেন খুব বাজে সিনেমা, তবু আপনি পুরোটা দেখলেন। কেন? কারণ আপনার মন বলছে টিকিটের দাম তো দিয়েই ফেলেছি, এবার দেখেই যাই। এটাই হলো সাঙ্ক কস্ট ফ্যালাসি। আমরা যখন কোনো কিছুতে সময়, টাকা বা আবেগ বিনিয়োগ করি, তখন সেটাকে ছাড়তে ভয় পাই, যদিও সেটা আর কাজের না। উদাহরণস্বরূপ বলা যায়, খারাপ একটা সম্পর্কে আছেন, কারণ 5 বছর তো দিয়েই ফেলেছি। ভুল প্রজেক্ট চালিয়ে যাচ্ছেন, কারণ এত টাকা তো খরচ হলোই। এই সমস্যা থেকে বাঁচতে হলে আমাদের চিন্তা করতে হবে, আমাদের অতীত বিনিয়োগ ভবিষ্যতের সিদ্ধান্ত ঠিক করবে না। যা হারিয়ে গেছে সেটা ফেরানো যাবে না, কিন্তু এখনকার সিদ্ধান্তে ভবিষ্যৎ গড়া যাবে। এর থেকে কিভাবে মুক্তি পাবেন? নিজেকে জিজ্ঞাসা করবেন, আমি যদি আজ নতুন করে শুরু করতাম তাহলে কি এটা বেছে নিতাম? যদি উত্তর না হয় তাহলে তখনই থামুন, কারণ বাঁচা মানে সবসময় এগিয়ে যাওয়া নয়, কখনো সঠিক সময়ে ছেড়ে দেওয়াটাও জেতা। Number 5, halo effect. ধরুন কোনো একজন খুব সুন্দর করে কথা বলে, স্মার্ট পোশাক পরে, আপনার মনে হয় এই মানুষ নিশ্চয়ই সৎ, দক্ষ, দায়িত্বশীল। এটাই হচ্ছে হ্যালো ইফেক্ট। আমাদের মন একটি ভালো গুণ দেখেই ধরে নেয় বাকি সব গুণাগুণ ভালো। এটা এক ধরনের মানসিক শর্টকাট, যেটা বেশিরভাগ মানুষ ভুল করে। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো সেলিব্রিটি ভালো গান গায়, তাই আমরা তার রাজনৈতিক মতামত বিশ্বাস করি। কোনো চাকরিজীবী আত্মবিশ্বাসী ভঙ্গিতে কথা বললেই ভাবি সে কাজেও পারদর্শী হবে। এর থেকে আমরা কি কি সমস্যায় পড়তে পারি?
হ্যালো ইফেক্ট আমাদের বিচার ক্ষমতা ঝাপসা করে দেয়। আমরা লোকের আচরণ, সিদ্ধান্ত বা ক্ষমতা না দেখে শুধু একটা দিক দেখে সিদ্ধান্ত নেই। তাহলে এ থেকে আমরা কিভাবে বাঁচব? প্রথমে নিজেকে থামাতে হবে, নিজেকে জিজ্ঞেস করতে হবে, আমি কি এই সিদ্ধান্ত নিচ্ছি তার আচরণ দেখে নাকি প্রমাণ দেখে? মনে রাখবেন, ভালো লাগা মানে ভালো হওয়া নয়। Number 6, bandwagon effect. আপনি কি কখনো কোনো ট্রেন্ডে শুধু এজন্যই যোগ দিয়েছেন কারণ সবাই করছে? এটাই ব্যান্ডওয়াগন এফেক্ট। এটি এমন একটি মানসিক ফাঁদ যেখানে আমরা নিজের চিন্তা না করে শুধু দলের সঙ্গে চলতে পছন্দ করি। উদাহরণস্বরূপ বলা যায়, সবাই একটা নতুন প্রোডাক্ট কিনছে, আপনিও কিনলেন, অথচ আপনার দরকার ছিল না। বন্ধুদের সবাই কোনো কোর্সে ভর্তি হয়েছে, আপনিও করলেন, ক্যাপশন বা প্রয়োজন ছাড়াই। এ থেকে আমরা কি কি সমস্যায় পড়তে পারি? এর প্রভাবে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য হই। এতে আমরা নিজস্ব লক্ষ্য, চিন্তা ও বাস্তবতা হারিয়ে ফেলি। ফলে শেষমেশ সময়, টাকা, এমনকি আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। তাহলে এটা থেকে আমরা কিভাবে এড়িয়ে চলব? নিজেকে প্রশ্ন করতে হবে, আমি এটা কেন করছি? এটা কি আমার দরকার, নাকি শুধু সবাই করছে বলে আমি করছি? মনে রাখবেন, সবাই একদিকে ছুটছে বলেই সেটা সঠিক নয়। Number 7, availability heuristic. আপনার মনে কি কখনো মনে হয়েছে প্লেন ভ্রমণ খুব বিপজ্জনক, কারণ প্রতিবার কোনো প্লেন ক্র্যাশ হলেই সেটা নিউজে আসে, ভাইরাল হয়? এটাই হচ্ছে অ্যাভেলেবিলিটি হিউরিস্টিক, মানে যা আমরা বেশি দেখি, শুনি বা মনে রাখি সেটাকেই সত্যি বলে ধরে নিই। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি শুনলেন একজন ডায়াবেটিক্স চকলেট খেয়ে অসুস্থ হয়ে পড়েছে, এরপর অনেক ভাবলেন চকলেটই হয়তো সব রোগের শিকড়। আপনি বারবার অনলাইনে একটা প্রোডাক্টের বিজ্ঞাপন দেখছেন, তাই ভাবলেন এই জিনিসটা বেস্ট। এর থেকে সমস্যা হয়, এই মানসিক ফাঁদ আমাদের মস্তিষ্ককে বিভ্রান্ত করে। বাস্তব তথ্য বা যুক্তির বদলে আমরা যা দেখছি সেটা দিয়ে সিদ্ধান্ত নেই। এর থেকে বাঁচার উপায় হচ্ছে সত্য যাচাই করতে হবে। আপনার মনে যেটা প্রথম এসেছে সেটাই কি সঠিক তা ভাবুন যুক্তি দিয়ে, চোখ দিয়ে নয়। মনে রাখবেন, সবচেয়ে বেশি দেখা মানে সবচেয়ে বেশি সত্যি নয়। Number 8, emotional reasoning. আপনি যদি নিজেকে ব্যর্থ মনে করেন তাহলে কি আপনি সত্যিই ব্যর্থ? না, এটা শুধু আপনার মন বলছে, যুক্তি নয়। এটাই হলো ইমোশনাল রিজনিং, মানে যে অনুভব করছি সেটাই ধরে নিচ্ছি সত্যি।
উদাহরণস্বরূপ বলা যায়, আপনি ভয় পাচ্ছেন পরীক্ষার আগে, মন বলছে আপনি নিশ্চয়ই ফেল করবেন। কাউকে দেখে খারাপ লাগছে, ভাবছেন সে খারাপ মানুষ। কিন্তু আবেগ কখনো কখনো মিথ্যা কথা বলে। মানসিক চাপ, ভয় ও হতাশা, এই অনুভূতিগুলো অনেক সময় বাস্তবতাকে আড়াল করে ফেলে। এটা অনেক বিপজ্জনক, কারণ আপনি যুক্তির বদলে প্রতিক্রিয়ায় চলতে থাকেন, নিজেকে ছোট ভাবেন, সম্ভাবনা হারান। এর থেকে বাঁচার উপায় হচ্ছে সাথে সাথে স্টপ হয়ে যাবেন, নিজেকে জিজ্ঞাসা করবেন, আমার অনুভূতি কি সত্যিই বাস্তবে প্রতিফলন, নাকি এটা কেবল আমার ভয়? মনে রাখুন, feeling is not always fact. আপনার মন যদি বলে আপনি পারবেন, তবে আপনি মস্তিষ্ক দিয়ে বলুন কেন নয়। Number 9, framing effect. একটা তথ্য কিন্তু দুইবার বলা যায়। এই একটা চিকিৎসায় সফলতা 90%, একটা চিকিৎসায় ব্যর্থতা 10%। আপনি কোনটায় সান্ত্বনা পাবেন? এই দ্বিধাই হলো ফ্রেমিং ইফেক্ট। একই তথ্য, শুধু উপস্থাপনা ভিন্ন, আর তাতেই বদলে যায় আপনার সিদ্ধান্ত। উদাহরণস্বরূপ বলা যায়, কেউ বলে এই পণ্যের 90% গ্রাহক সন্তুষ্ট, আবার কেউ বলে এই পণ্যের 10% অভিযোগ এসেছে। তথ্য এক, কিন্তু বিভিন্ন মত। তথ্য এক, কিন্তু প্রভাব ভিন্ন, কারণ আমাদের মন ভাষার ফাঁদে পড়ে যায়। এটা অত্যন্তই বিপজ্জনক, কারণ আপনি তখন তথ্য বিশ্লেষণ না করে তার উপস্থাপনাতেই প্রতিক্রিয়া দিচ্ছেন। এ থেকে তাহলে বাঁচবেন কিভাবে? তথ্যকে দুই দিক থেকে দেখবেন, শুধুই কথার বাহারে ভেসে যাবেন না। যুক্তি দিয়ে বুঝুন, ফ্রেমিং দিয়ে নয়। মনে রাখুন, যেভাবে বলা হয় তেমনিভাবেই ভাবি, কিন্তু সবসময় ভাবাটা ঠিক নয়। Number 10, ChoiceOverload. আপনি একটা জিনিস কিনতে গেলেন, সামনে 30টা অপশন, চোখ চকচক করছে, কিন্তু মন বিভ্রান্ত। শেষমেশ হয় আপনি কিছুই কিনলেন না, অথবা কিনলেন ভুল জিনিস। এই মানসিক বিভ্রান্তকেই বলে ChoiceOverload. গবেষণায় দেখা গেছে বেশি অপশন আমাদের অস্থির, অনিশ্চিত এবং শেষে অসন্তুষ্ট করে তোলে। উদাহরণস্বরূপ বলা যায়, 3টি আইসক্রিমের মধ্যে বেছে নেওয়া সহজ, কিন্তু 30টি ফ্লেভার মাথা ঘুরে যায়। এমনকি সিদ্ধান্ত নেওয়ার পরেও মনে হয় হয়তো অন্যটা বেটার ছিল। এর ফলাফলে সিদ্ধান্ত নিতে সময় বেশি লাগে, সিদ্ধান্তে আত্মবিশ্বাস কমে, হতাশা বাড়ে। এ থেকে বাঁচার উপায় হচ্ছে আগে থেকে মানদণ্ড ঠিক করুন, আপনার কি চাই সেটা নির্দিষ্ট করে রাখুন, অপশন সীমিত করুন, ফোকাসড থাকুন, পারফেক্ট নয়, গুড এনাফ খুঁজুন। মনে রাখবেন, সবচেয়ে পারফেক্ট ভালোটা খুঁজতে গিয়ে আমরা প্রায়ই ভালোটাকেই হারিয়ে ফেলি।
সিদ্ধান্ত নেওয়া মানেই এক একটা পথ বেছে নেয়া, আর এই পথ যেন ফাঁদের মধ্যে না পড়ে যায়, তাই এসব মানসিক খাঁচা থেকে নিজেকে মুক্ত করুন। কোন ফাঁদে আপনি সবচেয়ে বেশি পড়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন প্রিয়জনদের সঙ্গে, যাতে তারা যেন বাঁচতে পারে এই ফাঁদগুলো থেকে।